হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে ইলিশের লেজ, মাথা আর কানটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। এই রেসিপি করার জন্য আমি 1 কাপ পরিমাণ মেথি নিয়েছি, যেটাকে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এভাবে ভেজানো থাকবে সারা রাত ধরে। আর পানিতে ভেজানোর আগে অবশ্যই 2 থেকে 3 বার ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। তো সারা রাত ভিজিয়ে রাখার পরে এবার এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সিদ্ধ করে তারপরে এভাবে পানিটা ঝরিয়ে নিব। এতে করে মেথির যে তিতা পানিটা সেটা চলে যাবে। তবে মেথির তিতায় যদি কারোর অসুবিধা না হয় তাহলে সরাসরি রান্না করে নিতে পারে, এটা কিন্তু আরো বেশি স্বাস্থ্যকর হয়। আমরা তো সবাই জানি যে মেথি শরীরের জন্য অনেক উপকার। তবে প্রথম প্রথম মেথির স্বাদে অভ্যস্ত হওয়ার ক্ষেত্রে আমার সাজেশন থাকবে সিদ্ধ করে তিতা পানি ফেলে দেয়া। এখানে আমি ইলিশের লেজ, কানটা আর লেজের দিককার 2-3 টুকরো মাছ নিয়েছি। মাথা থাকলেও সেটা নেওয়া যেতে পারে। তারপর এটাকে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে তেলটা গরম হলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে আমি রসুন, আদা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ করে রয়েছে আর বাকিগুলো 1 টেবিল চামচ পরিমাণের একটু কম রয়েছে। তো এই মশলাটার কাঁচা গন্ধ দূর করার জন্য কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তো 2 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তেলের উপরে এই গুঁড়া মশলা কিছু সময় ভেজে নিব, এতে করে তরকারির রংটা অনেক সুন্দর আসবে। তবে পুড়ে যাওয়ার আগেই এর মধ্যে আমি মশলা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিব। কয়েক টুকরো কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনার নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। তো এটা দেওয়ার পরে কিছু সময় একটু নাড়াচাড়া করে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেলটা যখন উপরে উঠে আসবে ঠিক সেই পর্যায়ে সিদ্ধ করে রাখা মেথি দিয়ে দিতে হবে। এখন 2 থেকে 3 মিনিটের মতো মশলার সাথে মেথি নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মেথি দিয়ে তৈরি ইলিশ মাছের এই রেসিপিটি খেতে কি যে স্বাদ, এটার স্বাদের কাছে গরুর মাংসের স্বাদও হার মেনে যাবে। এই পর্যায়ে মাছের টুকরোগুলো দিয়ে আরো কিছুক্ষণ মেথির সাথে মাছটাকেও কষিয়ে নিব। 2-3 মিনিট পরে আমি সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। তো মেথিটা যেহেতু সিদ্ধ করা আর মাছও সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর তাছাড়া গ্রেভিটা একটু মাখো মাখো হবে, তো সেইটা বুঝে আমি পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে 4 থেকে 5 মিনিট জাল করে নিব। তো 4-5 মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ইলিশ মাছের বড় পিসগুলো খাওয়ার পরে কিন্তু লেজ, মাথা, কানটা এগুলো অবহেলায় পড়ে থাকে। আর মাছের এই পিসগুলো দিয়েই কিন্তু অনায়াসে আপনি মেথি দিয়ে ইলিশের এই মজার রেসিপিটি করে নিতে পারেন। তো আরও 2-3 মিনিট জাল করে নেয়ার পরে সবকিছু সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মোটা ফালি করে কাটা কিছু পেঁয়াজের টুকরো আর কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট চুলায় রাখবো। এতে করে পেঁয়াজ কাঁচামরিচের কাঁচা গন্ধটা চলে যাবে, ফলে এগুলো গলে যাবে না, আস্ত থাকবে। খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগবে। যাদের খাবারে অরুচি তারাও কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে এই রেসিপি দিয়ে। এটা খেতে এত মজা, ইচ্ছে করে প্রতিদিন এটা বানিয়ে খাই। আমার পরিবারের সব থেকে ছোট সদস্য যে কিনা তিতা খেতে পারে না, তার কাছে এটা অনেক প্রিয়। আমি বলবো এটা মাস্ট ট্রাই রেসিপি। সবাইকে ধন্যবাদ।